আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের 20 তারিখে স্যালারি দেওয়ার কথা ছিল, গতকালকে অলরেডি দিয়ে দিছে, বাট আমি তুলতে পারি নাই। তো এখন লাইভে আপনাদের সামনে স্যালারিটা ওঠাবো। তো সরাসরি আমাদের meta pro space এর ট্রাস্ট ওয়ালেট অথবা ব্যাংক আইডিতে চলে যাব। তো দেখেন ফার্স্টে আমার ওয়ালেটটা চেক করে দেখাই। আমার ওয়ালেট কিন্তু ফাঁকা। ইউএসডিটি ডলার আমরা এখান থেকে আর্নিং করবো, বাট ইউএসডিটি ডলার কিন্তু জিরো, এখানে নাই, জাস্ট বিএনবি নেটওয়ার্ক চার্জটা আছে। তো চলেন আমি স্যালারিটা উঠিয়ে দেখাই। ওকে, কতটা আনন্দের একটা বিষয় হইলে কিছু বলার ভাষা নাই, ঠিক আছে। অনেকে বলে যে এখান থেকে কিছু করা যায় না, দেন এখান থেকে কিছু হবে না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এখান থেকে আমি মনে করি মেটাপ্রো থেকে যদি কিছু করতে না পারেন, এটা হলো আমার আইডি 15,000 প্লাস টিম হয়ে গেছে মাশাআল্লাহ। এমনি আমার প্রফিট ছিল $217, মিনিমাম 20,000 টাকার উপরে। আচ্ছা, আমি এখন এই যে স্যালারি, রয়্যালিটি স্যালারিতে চলে যাব। রয়্যালিটি স্যালারি, আচ্ছা দেখেন আমি কিন্তু 30% স্যালারি আছে এইবার ফোর্থ বারের মতো স্যালারি ওঠাইবো, 30% স্যালারি অ্যাচিভ করছি। তা আমার কিন্তু ডলারটা কিন্তু এখানে আসছে, আমাকে কংগ্রাচুলেশনও জানাইছে। আমি কিন্তু এখনো পর্যন্ত তুলি নাই। তো এখানে টাচ করে কিন্তু আমি সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে ডলারটা নিয়ে নিতে পারবো। আশা করি আমি দেখাইছি যে আমার ওয়ালেট ফাঁকা। তো আমি দেখি এখন, দেখেন মাথা নষ্ট, $6,100, $6,100, দেখেন $6,100 এবারের স্যালারি। আলহামদুলিল্লাহ, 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 সত্যি অনেক খুশি লাগে। তো আমি ক্লেম করলাম। জাস্ট আপনার 3 থেকে 4 সেন্ট, দেখেন 6 সেন্ট বিএনবি কাটবে জাস্ট এতটুকুই। এরপরে কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটে ডলারটা চলে যাবে। আচ্ছা, অলরেডি কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেটে ডলারটা চলে গেছে, দেখেন 0 0 হয়ে গেছে, এখানে কিন্তু 0 0 হয়ে গেছে। তো সরাসরি আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন $6,102, আমার $2 বিএনবি ছিল, $6,102, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সো আমি বলবো যে আপনারা যারা এখনো পর্যন্ত স্যালারি ওঠান নাই তাদের উদ্দেশ্যে বলবো যে স্যালারিটা উঠিয়ে নেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো আমি জাস্ট হিসাব করে দেখাই যে এখানে $6,100, 6,100 গুণন $1 130 টাকা হলে মিনিমাম 7,93,000 টাকা। কে কাকে দেয় বলেন, কে কাকে দেয়? ওয়ার্ল্ডের মধ্যে প্রথম এখানে বেতন সিস্টেম আছে যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে এখনো পর্যন্ত দিই নাই। সো সবাই কাজ করেন, আলহামদুলিল্লাহ ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আমি যদি একটা মেয়ে হিসেবে করতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? ইনশাআল্লাহ আপনারাও কিছু করতে পারবেন। আর সাপোর্টের জন্য আমরা আছি। আসসালামু আলাইকুম।